তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
কখনো তিনি স্টেজ মাতানো শিল্পী, কখনো তুমুল বিতর্কের কেন্দ্রবিন্দু। গায়ক মাইনুল হাসান নোবেল এখন রয়েছেন কারাগারে নারী নির্যাতন মামলায় গ্রেপ্তার হয়ে। তবে ঈদের দিন সেই নোবেলই ছিলেন ব্যতিক্রমী এক আয়োজনের কেন্দ্রবিন্দু। ঢাকা কেন্দ্রীয় কারাগারে বন্দীদের জন্য গাইলেন গান। ঈদুল আজহার আনন্দ থেকে পিছিয়ে নেই কারাবন্দীরাও। ৭ জুন বিকেল ৩টার দিকে কারা কর্তৃপক্ষের আয়োজনে কারাগারের অভ্যন্তরে আয়োজন করা হয় এক বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের। বন্দিশালার মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেন কারাবন্দী শিল্পীরাও। সেখানে মঞ্চে উঠে নোবেল গেয়ে শোনান জনপ্রিয় কিছু গান, নগরবাউল জেমসের বিগি বিগি, আয়ুব বাচ্চুর সেই তুমি কেন এত অচেনা হলে এবং নিজেরও একটি মৌলিক গান। নোবেলের কণ্ঠে গান শুনে অনেক বন্দী আবেগে আপ্লুত হয়ে পড়েন। কেউ কেউ চোখের পানি ধরে রাখতে পারেননি। বন্দীদের একজন বলেন, অনেকদিন পর মনে হলো আমরা এখনও মানুষ। ঈদের দিনে এমন আয়োজন আমাদের মনকে ছুঁয়ে গেছে। কারা কর্মকর্তারা জানান, বন্দীদের মানসিক প্রশান্তি ও সংস্কৃতিমনা পরিবেশ গড়ে তুলতেই এ ধরনের আয়োজন করা হয়। নোবেলের উপস্থিতি এবং পারফরমেন্স এবার অনুষ্ঠানটিকে ভিন্ন মাত্রা দিয়েছে। গান গেয়ে নোবেল হয়তো দেখিয়েছেন, পরিস্থিতি যত কঠিনই হোক, শিল্প ও সৃজনশীলতা মানুষের আশার আলো হয়ে উঠতে পারে। তবে ব্যক্তিজীবনের বিতর্ক তাকে ঘিরে এখনও রয়ে গেছে। সম্প্রতি সামাজিক মাধ্যমে নোবেলের এক নারীর উপর সহিংস আচরণের ভিডিও ভাইরাল হয়। ভুক্তভোগীর পরিবার তাকে চিনে নিয়ে 999 নম্বরে কল করে সহায়তা চান। এরপর ডেমরা থানায় একটি নারী নির্যাতন মামলার প্রেক্ষিতে গ্রেপ্তার করা হয় গায়ক নোবেলকে। প্রযুক্তির সহায়তায় তাকে চিহ্নিত করে গ্রেপ্তার করে পুলিশ। এমন প্রেক্ষাপটে ঈদের দিনের এই সঙ্গীত অনুষ্ঠান নোবেলকে নতুনভাবে দেখার উপলক্ষ তৈরি করেছে অনেকের মনে। অনেকে বলছেন, হয়তো এই কারাবাস ও মানবিক অভিজ্ঞতা তাকে আরও পরিণত ও আত্মবিশ্বাসী মানুষ হিসেবে গড়ে তুলবে। নোবেল নিজের জায়গা হারাননি, অন্তত গানের জগতে নয়। এখন দেখার বিষয়, এখান থেকে তিনি ফিরে আসেন নতুন উদ্যমে, নাকি হারিয়ে যান বিতর্কের গহ্বরে।